হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাতে চলেছি এগ মাসালা। তো চলুন আমাদের পাশে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন।
তো এগ মাসালা রেসিপি কীভাবে বানাবেন চলুন দেখে নিন, আমাদের পাশে থাকুন। প্রথমে আমরা 4টে ডিম বয়েল করে নিয়েছি। বয়েল করার পর আমরা এটাকে ছাড়িয়ে নিয়েছি। তো চলুন কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তার আগে আমি একটা জিনিস রোস্ট করে নিচ্ছি, মৌরি। কিছু সামান্য পরিমাণে মৌরি নিয়েছি, সেটাকে আমি রোস্ট করে নিলাম। তো এরপর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পর আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নেবো। তার জন্য সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে বা এটাকে হালকা হালকা ফ্রাই করে নেব। তো চলুন, এটা আমার ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার তেল আছে, তাও আমি অল্প সামান্য তেল দিলাম, 1 চা চামচ মতো। এবারে তেলটা গরম হওয়ার পর আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে ভালোভাবে চপ করে নিয়েছি, আর তার সাথে 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। তো ওটাও দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট মতো। মিশিয়ে নেওয়ার পর এবার যে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, পেস্ট করে দিয়ে দিলাম। তো চলুন এবার টমেটোটা আমরা 3 থেকে 4 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো চলুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর এটা আরও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পাশে চলুন আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চা চামচ টক দই, আর দিয়ে দিলাম যে ভাজা মৌরিটা আমরা গুঁড়ো করেছি সেটা, আর 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটাকে দিয়ে দেবো। তো চলুন এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেব, তার জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো চলুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। এটা আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে এইভাবেই মিশিয়ে নিয়ে মিশাতে থাকবো। তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, টকটাকে ব্যালেন্স করার জন্য। তো চলুন এবার যে ফ্রাই করে রাখা ডিমগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিলাম। তো চলুন ডিমগুলো দেওয়ার পর আমরা এটা 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, যাতে গ্রেভিটা আমাদের একটু কমে আসে। তো চলুন গ্রেভিটা দেখুন আমার এরকমই থাকবে। আপনারা চাইলে এটা আপনারা এটা গরম গরম রুটি বা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। তো চলুন এটা আমি নামিয়ে নেব। দেখুন আমাদের এগ মাসালা রেসিপি একদম রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।